করছি। আমার নাম অর্ণব দাস। কবিতাটি হলো বৈশাখী ভোর, লিখেছেন সুনির্মল বসু। তখনও আকাশে রবি জাগে নাই, রজনীর অবসান। ভেসে ভেসে আসে প্রভাতী বাতাসে অজানা পাখির গান। ভেঙে গেল ঘুম সহসা আমার, খোলা বাতায়নে দেখি বারবার ঝিলমিলি করে বেলোয়ারি আলো, আধো আধোয়ারি অতি জমকালো। পূব আকাশের কালো পর্দায় সোনালি সবুজ নীল জর্দায় আলোকের সমাবেশ, চৈত্র রজনী শেষ। ঘর ছেড়ে আমি চলি মাঠ পাড়ে, পল্লী প্রান্তে নদীটির ধারে। ঝুড়ি নামা বুড়ো বট গাছ তলে বয়ে যায় নদী কল কল্লোলে। তারই তীরে অতি পুরাতন ঘাট, চারিধারে তার ধরিয়াছে ফাট। দুহু ঘাস আর সবজে পানায় ভরে আছে তার কানায় কানায়। ছল ছল জল বহে অবিরল, সিঁড়িতে আঘাত করে দিন রাত, যেন আর তার গীতি।